আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে
vaginitis,
যোনি প্রদাহ সম্পর্কে।
vaginitis
বা যোনি প্রদাহ কেন হয় এবং এর কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে। ভিউয়ার্স, হচ্ছে যোনি প্রদাহ, জ্বালা অনুভূতি হওয়া।
vaginitis
এর কারণে যে সমস্যা হয়ে থাকে তা হলো চুলকানি হতে পারে, প্রস্রাব করার সময় জ্বালা পড়া বা ব্যথা হতে পারে এবং এর সাথে দুর্গন্ধযুক্ত যোনিস্রাব দেখা দিতে পারে। ভিউয়ার্স, ব্যাকটেরিয়া, জীবাণু, পরজীবী এবং ছত্রাক, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে না চলা, বিভিন্ন রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা, আবার কিছু ক্ষেত্রে যৌনবাহিত সংক্রমণ, ইস্ট্রোজেনের মাত্রা কম থাকা, এছাড়াও যোনিপথে ড্রাইনেস বা শুষ্কতা থাকার ফলে যোনিপ্রদাহ হতে পারে।
vaginitis
যোনিপথে চুলকানি, জ্বালাপোড়া এবং অস্বস্তি, ব্যথা ও ফোলাভাব এবং এর সাথে যদি অনিয়মিত পিরিয়ডের সমস্যা দেখা দেয় এবং তাতে যদি দুর্গন্ধযুক্ত স্রাব থাকে বা স্রাব দেখা যায়, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে। ভিউয়ার্স, যোনিস্রাবের রঙের পরিবর্তন এবং এর সাথে গন্ধের পরিবর্তন, যোনিপথে চুলকানি এবং জ্বালা পোড়া, লাল হয়ে যাওয়া বা ফোলাভাব দেখা দেওয়া, যৌন মিলনে ব্যথা, তীব্র গন্ধযুক্ত ঘন ফেনাযুক্ত স্রাব এবং স্রাবের রং যদি হলুদ বা সবুজ হয়ে থাকে এবং এর ফলে সংক্রমণ হতে পারে। এই সব লক্ষণ দেখা দিলে বা যোনিপ্রদাহ হওয়ার সম্ভাবনা রয়েছে।
vaginitis
বিভিন্ন কারণে যোনিপ্রদাহ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যেতে পারে, যেমন হরমোনের পরিবর্তন, মাল্টিপল সেক্স পার্টনার বা একাধিক যৌনসঙ্গী, অনিরাপদ যৌনক্রিয়া, এসটিআই, টাইট ফিটিং পোশাক পরিধান, যার কারণে ভেজা, স্যাঁতস্যাঁতে বা ঘর্মাক্ত অবস্থার তৈরি হয়ে থাকে।
vaginitis
এছাড়াও ভ্যাজাইনাল স্প্রে যাতে সুগন্ধি থাকে। এছাড়াও কিছু স্বাস্থ্যগত সমস্যা, অতিরিক্ত দৈহিক ওজন, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এই সমস্ত কারণে প্রদাহ হতে পারে।
vaginitis
ভিউয়ার্স, যোনি প্রদাহ থেকে দূরে থাকতে হলে বা এই সমস্যা দূর করতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে।
vaginitis
কিছু নিয়মকানুন এবং করণীয় রয়েছে যেগুলো মেনে চললে বা সেই কাজগুলো করলে
vaginitis
যোনি প্রদাহ থেকে অনেকাংশে দূরে থাকা যায়। প্রথমত ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, অর্থাৎ একটি ভালো ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে। এর সাথে আরও একটি বিষয়, সেটি হচ্ছে নিরাপদ যৌনতা বজায় রেখে চলাটাও গুরুত্বপূর্ণ একটি বিষয়। পোশাকের ব্যাপারে বলতে গেলে টাইট ফিটিং পোশাক এড়িয়ে চলা এবং সুতি কাপড় পরিধান করার অভ্যাস করে তোলা, বিশেষ করে তাপ এবং আর্দ্রতা ধরে রাখে এমন পোশাক এড়িয়ে চলা বা পরিধান না করা। অতিরিক্ত সুগন্ধিযুক্ত সাবান এবং স্প্রে এগুলো এড়িয়ে চলতে হবে কিংবা এগুলো দিয়ে যোনিপথ পরিষ্কার রাখা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি বিভিন্ন সংক্রমণ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, তাহলে এই
vaginitis.
যোনি প্রদাহ থেকে দূরে থাকা সম্ভব হবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।